নমস্কার। আজকের গল্প প্রতিশ্রুতি। আমরা অনেকেই অনেক প্রতিশ্রুতি দিই, কিন্তু তাকে সফল করি কজন, সেটাই হলো বিচার্য বিষয়। যাই হোক, আজকে এই রিলেটেড একটা ছোট গল্প বলবো, জয় আর রিয়ার গল্প। একদিন জয় একটা হোটেলের সামনে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে হোটেলের খাবারের দিকে একভাবে তাকিয়ে রয়েছে। হোটেলটি চালায় একজন মাসি, মানে মহিলা। সে অনেকক্ষণ ধরে দেখছে জয় সেদিকে তাকিয়ে রয়েছে, কিন্তু কিছুতেই হোটেলের ভিতরে আসছে না। অনেকক্ষণ দেখার পর মাসি বলল, এই যে তোমার তো দেখে মনে হচ্ছে খুব খিদে পেয়েছে, তুমি তো অনেকক্ষণ থেকে খাবারের দিকে তাকিয়ে আছো একদৃষ্টে, তো খিদে যখন পেয়েছে তখন ভিতরে এসো, খাবার খাও। সবজি ভাত আছে, ডিম ভাত আছে, মাছ ভাত আছে, আবার মাংসও আছে, বলো কোনটা লাগবে তাই দিয়ে দেব, গরম গরম সব। জয় বলল, হ্যাঁ মাসি, খিদে তো পেয়েছে, কিন্তু আমার কাছে পয়সা নেই, কাল দিলে হবে? মাসি বলল, আরে না না, আমি ওসব ধার বাকিতে কারবার করি না, আর যখন পয়সাই নেই এতক্ষণ ধরে দাঁড়িয়েই বা আছো কেন, বাড়ি যাও। এমন সময় মাসির মেয়ে রিয়া এসে দাঁড়ালো, বলল, মা, ওনার যে বলল খুব খিদে পেয়েছে, ওনাকে তো সবজি ভাত আমরা খাওয়াতেই পারি, তাই না? আর উনি তো বলছেন কালকে পয়সা দিয়ে দেবেন, তাহলে সবজি ভাত দেওয়া যেতেই পারে। আর আমি চিনি উনি এই বস্তিতেই থাকেন, আমি ওনার বাড়ি থেকে পয়সা নিয়ে আসবো, তুমি কোনো চিন্তা করো না। তখন মাসি একটু গলল, বলল, ঠিক আছে, আসুন ভিতরে, সবজি ভাত দিয়ে দিচ্ছি। জয় খুব তৃপ্তি করে সবজি ভাত পেট ভরে খেল। আসলে জয় গ্রাম থেকে শহরে এসেছে অনেক স্বপ্ন নিয়ে। গ্রামে পড়াশোনা করেছে, সে ভেবেছিল শহরে চাকরি পাওয়া বোধহয় খুব সহজ, তাই শহরে এসে কোনো না কোনো একটা কাজ সে জোগাড় করেই নেবে। কিন্তু বেশ কয়েক মাস হয়ে গেলেও জয় কোনো কাজ জোগাড় করতে পারেনি। প্রথমে সে একটি ছোট ঘর ভাড়া নিয়েছিল, কিন্তু ওই যে আস্তে আস্তে পকেট খালি হয়ে যাচ্ছিল, তাই সে এখন বস্তিতে এসে উঠেছে, পকেটে পয়সা নেই, তাই সে রোজ খাবার খায়ও না। এরপরে আবার দুদিন জয় হোটেলের দিকে পা বাড়ায়নি।
দুদিন পরে রিয়া জয় বস্তিতে যে ঘরটা থাকতো তার বাইরে এসে নক করলো, বলল, ভিতরে আসবো? জয় বলল, কে? আসুন ভিতরে, দরজা খোলা আছে। রিয়া ভিতরে ঢুকলো। দেখে জয় বলল, কিছু মনে করবেন না, আমার কাছে কিন্তু আজকেও পয়সা দেওয়ার মতন পয়সা নেই। রিয়া বলল, না না, আমি আপনার কাছে পয়সা চাইতে আসিনি, আপনি দুদিন কেন খেতে যাননি আমি তাই জানতে এসেছি। তখন জয় তার সমস্ত ঘটনা খুলে বলল। এও বলল রোজ রোজ খাওয়া তার পক্ষে সম্ভব নয়, সে একদিন খেয়ে বাকি দুদিন বা তিন দিন শুকনো মুড়ি খেয়ে কাটায়। এরকমভাবেই তার দিন চলছে। সে অনেকগুলো ইন্টারভিউয়ের ব্যবস্থা লেটার পাঠিয়েছে, কিন্তু কোনোটাই এখনও ঠিক মতন হয়ে ওঠেনি। রিয়া বলল, ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, আপনাকে পয়সা দিতে হবে না, আমি রোজ দুপুরবেলায় আর রাত্রের বেলায় খাবার আপনাকে দিয়ে যাব। শুধু মাকে বলবেন না যে আপনি পয়সা দিচ্ছেন না, আমি মাকে বলে দেবো আপনার কাছ থেকে আমি ঠিক ঠিক মতন পয়সা আদায় করে নিয়ে যাচ্ছি। জয় রিয়াকে বলল, অনেক ধন্যবাদ, আর আপনি কেন এত কিছু করবেন বলুন তো? যাই হোক, রিয়া হেসে বাড়ি চলে গেল। এরপর থেকে রিয়া জয়ের জন্য দুবেলা খাবার নিয়ে আসতো। রিয়ার মা জানতেও পারেনি। এদিকে জয় আর রিয়ার মধ্যে একটা সম্পর্ক তো অবশ্যই গড়ে উঠেছে। জয় একদিন রিয়াকে বলল, জানো রিয়া, আমার না অল্প কিছু পয়সার দরকার আছে, কি করে পাবো বুঝতে পারছি না। আসল কথা, অনেকগুলো চিঠি ছেড়েছিলাম ইন্টারভিউয়ের জন্য বিভিন্ন কোম্পানিতে, তো একটা জায়গায় না ইন্টারভিউয়ের ডাক পেয়েছি, কিন্তু বুঝতেই তো পারছো আমার অবস্থা, আমি যে ইন্টারভিউয়ে যাব সেই রকম ড্রেস জুতো আমার তো কিছুই নেই, কিভাবে যাই বলো তো? রিয়া বলল, আচ্ছা এই ব্যাপার, কোনো চিন্তা করো না, আমি কালকেই কিছু টাকা ম্যানেজ করে নিয়ে আসবো, তারপরে তোমাকে তা আমি রাত্রিবেলায় দিয়ে দেবো। রিয়া তাই করলো। দুদিন পরে রাত্রের খাবার যখন দিতে এসেছিল তখন কিছু টাকা নিয়ে আসলো এবং জয়ের হাতে দিল। জয় বলল, আচ্ছা রিয়া, কালকে তাহলে তুমি আর আমি একসাথে কেনাকাটি করতে যাব, কিন্তু যাবে তো? রিয়া মুচকি হেসে বলল, যাব। রিয়া জয় একসাথে তাদের জামা কাপড় এবং জুতো যা যা জয়ের প্রয়োজন ছিল অল্প স্বল্প সেগুলো কিনে নিল। এরপরে জয়ের ইন্টারভিউ যেদিনকে দিতে যাবে সে তখন সেই হোটেলে এসে উপস্থিত হলো এবং বলল, মাসি আমাকে আশীর্বাদ করো, আজ আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি, যেন ইন্টারভিউটা খুব ভালো হয় এবং চাকরিটা খুব তাড়াতাড়ি পেয়ে যাই, সেই আশীর্বাদ করো। আমি কিন্তু চাকরি পেয়ে গেলে তোমাদের দুজনকে পেট পুড়ে আমার বাড়িতে নিমন্ত্রণ করে খাওয়াবো। মাসি তখন বলল, আরে খাওয়াতে হবে না, ঠিক আছে, আশীর্বাদ করলাম, তোমার ভালোভাবে সব হয়ে যাক। জয় ইন্টারভিউ দিতে চলে গেল। রিয়া রাত্রিবেলায় জয়ের জন্য খাবার নিয়ে এসে হাজির। জিজ্ঞাসা করলো, কি কেমন হলো ইন্টারভিউ? জয় বলল, খুব ভালো হয়েছে জানো, খুব ভালো লাগছে, আশা করছি সিলেক্ট হয়ে যাব। তাই হলো, জয় সিলেক্ট হয়ে গেল, জয়ের চাকরিটা হয়ে গেল। এরপরে জয় আর রিয়ার সম্পর্কটা বোধহয় আর একটু গভীর গভীর হয়ে গেছে। এটা রিয়া জয় দুজনেই বুঝতে পারছে, কিন্তু কেউ কাউকে মুখে কিছু বলেনি। অন্যদিকে জয় বেশ কয়েকদিন পরে রিয়াকে বলল, রিয়া আমার না একটু বেশি কিছু টাকার দরকার। রিয়া বলল, বেশি কিছু মানে কী জন্য? জয় বলল, বুঝতেই তো পারছো, ভালো অফিসে চাকরি করছি, ওখানে রোজ একই ড্রেস পরে গেলে তো হয় না, ভালো ভালো কয়েকটা জামা প্যান্ট জুতো চশমা, একটা ছোট মোবাইলেরও প্রয়োজন, না হলে যে সবার সামনে ওঠা বসা যায় না। তাই এতগুলো জিনিস করতে গেলে আমার যে অনেকগুলো টাকা লাগবে, তুমি আমাকে ধার হিসাবে দাও, আমি বলছি আমি মাইনে পেয়ে সব টাকা শোধ করে দেব। রিয়া বলল, ঠিক আছে দেখছি, বলে রিয়া ঘর থেকে বেরিয়ে গেল। এদিকে সারা রাত ভাবতে শুরু করলো যে কিভাবে সে জয়কে এতগুলো টাকা দিতে পারে। সে ভাবলো, মাকে চাইলে মা তো দেবে না, কোনোভাবেই দেওয়া সম্ভব নয়, তাহলে কি করা যায়? এদিকে জয়ের তো সত্যিই ভালো জায়গায় চাকরি পেয়েছে, এই জিনিসগুলো সত্যিই প্রয়োজন, না হলে সত্যিই তো সবার সামনে ওঠা বসা করা যায় না। রিয়া তখন হঠাৎ খেয়াল করলো, ছোটোবেলা থেকেই তার গলায় তার বাবার দেওয়া একটা সোনার চেন এবং ছোট্ট একটা লকেট রয়েছে, এটাই তার বাবার শেষ স্মৃতি। রিয়া কোনো উপায় না পেয়ে সেটাই ভাবল বন্ধক দিয়ে দিই। জয় তো বলল মাইনে পেয়ে টাকাটা ফেরত দেবে, তখন না হয় আবার ছাড়িয়ে নেব, কেউ তেমন জানতেই পারবে না, কয়েকদিন মায়ের কাছ থেকে একটু লুকালেই হবে। রিয়া পরের দিন সকালেই তার সেই গলার হারটা খুলে সোনার দোকানে গেল এবং সেখানে ওটা বন্ধক দিয়ে টাকাটা নিয়ে নিল।
জয়কে রাত্রিবেলা যথারীতি টাকাটা দিল, বলল, এই নাও টাকাগুলো। জয় জিজ্ঞাসা করেছিল, রিয়া তুমি এতগুলো টাকা কোথায় পেলে? রিয়া কিন্তু বলেনি, বলল ঠিক আছে, তোমার এখন যা প্রয়োজন তুমি কিনে নাও। জয় রিয়া একসাথে গিয়ে তারা অনেক জামা, জুতো, প্যান্ট, মোবাইল সব এক এক করে যা যা প্রয়োজন কিনে নিল। রিয়া জয় দুজনেই বেশ খুশি, খুশিতেই চলছে তাদের দিনগুলো। কিন্তু ওই যে বলে না, খুশি একটানা বেশি দিন চলে না। জয়ের মন এবারে আস্তে আস্তে পরিবর্তন হতে শুরু করলো। যখন সে একটা মাইনে পেয়ে গেল তখন সে ভাবল যে আমি আর ওই বস্তিতে থাকবো না, এবার আমি বরঞ্চ উঠে আসি। কয়েকদিন ধরে রিয়া দেখছে জয় আর খেতে আসছে না তাদের হোটেলে, এবং রিয়াও গিয়ে তাকে ঠিক মতন পাচ্ছে না। একদিন রিয়া জয়কে জিজ্ঞাসা করলো, কি জয়, তুমি হোটেলে খেতে আসছো না, আবার আমিও তোমাকে রাত্রে গিয়ে ঠিক মতন পাচ্ছি না, দিনের বেলা তো পাওয়াই যায় না, কি খাচ্ছ? জয় বলল, আরে আমাদের তো ক্যান্টিন আছে, ক্যান্টিনে এত ভালো ভালো খাবার রান্না হয়, এত টেস্টি, আমি তো ওখানেই খেয়ে নিচ্ছি। রাত্রেও একবারে খাবার নিয়েই ফিরি, একটু রাত করেই ফিরি, কাজ করতে একটু দেরি হয়ে যায়, তাই তোমাদের হোটেলে আর খাওয়া হচ্ছে না। রিয়ার মনটা ভীষণ খারাপ হয়ে গেল, কিন্তু রিয়া কিছু বলল না, চলে গেল। এরপরে রিয়ার জয় ভাবল যে ওই বস্তিতে থাকা বোধহয় আর ঠিক না, একটা ভালো কোম্পানিতে চাকরি পেয়েছি, আমার একটা স্ট্যাটাস আছে, ওই বস্তিতে থাকলে লোকে কি বলবে। তাই সে রিয়াকে না জানিয়েই বাড়ি পরিবর্তন করে ফেলল। সে এখন অফিসের কাছাকাছি একটা ঘর ভাড়া নিল। রিয়া জানতেও পারল না। কয়েকদিন জয়কে না দেখতে পেয়ে রিয়া জয় বস্তির যে ঘরটায় থাকতো সেখানে এলো, দেখলো চাবি দেওয়া। রিয়া ভাবলো জয় বোধহয় কোথাও বেরিয়েছে। আবার কয়েকদিন পরে এলো, সেদিনও দেখলো চাবি। এইভাবে রিয়া বেশ কয়েকবার এসে দেখলো সেখানে চাবি দেওয়া রয়েছে। তখন সে ভালো করে একটু এদিক ওদিক খোঁজ খবর নিয়ে জানতে পারল জয় আর এখানে থাকে না, সে তার বাসা পরিবর্তন করেছে, চলে গেছে অন্য জায়গায়। রিয়া ভীষণ দুঃখ পেল, আমাকে না জানিয়ে জয় চলে গেল, কিছু জানাবার প্রয়োজন পর্যন্ত মনে করলো না আমাকে, আমি কি বারণ করতাম? যাই হোক, রিয়া কি আর করবে। এরপর থেকে রিয়ার মুখে হাসি নেই, রিয়া কেমন যেন হয়ে গেছে। একদিন তার মা তাকে ধরে ফেলল যে তার গলার হারটি নেই।
বলল, কোথায় গেছে হারটি? রিয়া বলল, জানোই তো বিভিন্ন জায়গায় কাজ করি, কাজ করতে করতে হয়তো কোনো সময় খুলে পড়ে গেছে, বুঝতে পারিনি। মা ভীষণ রাগারাগি করলো, রিয়াকে কয়েক ঘা দিয়েও দিল। রিয়া সব কিছু মুখ বুজে সহ্য করল জয়ের জন্য, কিন্তু সহ্য করে আর কি হবে, যা হওয়ার তা তো হয়ে গেছে, সেটা রিয়া বুঝতে পেরেছিল। এরপরে রিয়ার মায়ের হোটেলে কতগুলো খাবারের অর্ডার এলো বিভিন্ন অফিস থেকে, বিভিন্ন অফিসে টিফিন পাঠাতে হবে। এখন রিয়া বিভিন্ন অফিসে টিফিন দিয়ে আসতে যায়। এদিকে জয়ের জীবনে পরিবর্তন হয়েছে, জয়ের জীবনে এসেছে অন্য এক নারী। সে এখন তাকে নিয়ে ভীষণ ব্যস্ত, রেস্টুরেন্টে যায়, পার্কে ঘোরে, বিভিন্ন জায়গায়। একদিন রিয়া অফিসে খাবার দিতে যাচ্ছে, এমন সময় সে দূর থেকে জয়কে দেখতে পেল অন্য এক নারীর সাথে। রিয়া কিন্তু অনেকবার ডাকলো, কিন্তু জয় যেন শুনতেই পেল না। রিয়া তখন ভাবল, জয় কি শুনতে পেল না, না আমাকে অ্যাভয়েড করছে, কি ব্যাপার? রিয়া আরও মনমরা হয়ে গেল। এরপর থেকে তার কোনো কাজেই মন নেই দেখে মা একদিন তাকে বকাবকিও করলো, কী রে, তোর মন থাকে কোথায়? তুই তো আজকাল কোনো কাজই করিস না, চুপচাপ এক হয়ে বসে থাকিস। এরপর থেকে রিয়ার অবস্থা আরও খারাপের দিকে হলো, অবনতি ঘটল তার। সে এখন দিনরাত অবাক হয়ে শুধু আকাশের দিকে তাকিয়ে থাকে, কোনো কাজই করে না। এরকম করে থাকতে থাকতে রিয়া কয়েক মাসের মধ্যেই পাগল হয়ে গেল। সে এখন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায় আর বলে, জয়, তুমি কি শুনতে পাচ্ছ না আমি তোমাকে যে ডাকছি? তুমি কি আমার ডাক শুনতে পাচ্ছ না জয়? এইভাবেই চলতে থাকে। একদিন ট্রাফিক সিগনালে স্কুটারে করে দাঁড়িয়েছিল জয়, পিছনে তার সঙ্গিনীও ছিল। সে দেখতে পেল রিয়াকে। রিয়াকে দেখে জয় চিনতে পেরেছে। রিয়াকে দেখে চিনতে পারলেও জয় কিন্তু রিয়ার সামনে গেল না, কিছু বললও না। কিন্তু জয় বুঝতে পারল রিয়া আজ তার জন্যই পাগল হয়েছে, কেননা জয় তার মুখে এই নামটি শুনতে পেয়েছে। এরপরে জয় সেদিন রাত্রে অনেক ভাবল বিছানায় শুয়ে শুয়ে যে রিয়ার এই পরিণতির জন্য কি আমি দায়ী নয়? রিয়া কি বলছিল? রিয়া তো তার নাম ধরেই ডাকছে।
রিয়ার থেকে আমি কত সুযোগ সুবিধা নিয়েছি, অথচ কোনো প্রতিশ্রুতি আমি রিয়ার কাছে রাখিনি। ভুলটা আমারই, তাই আমাকেই রিয়ার কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে। এই ভেবে সকালবেলায় উঠেই জয় ছুটে চলল সেই হোটেলের দিকে, তার ভুল বুঝতে পেরে রিয়াকে আপন করে নেবে বলে। কিন্তু যা হবার নয় তা যে কোনোদিনই হয় না। জয় হোটেলের কাছে গিয়ে দেখল অনেক ভিড়। সে ভাবল কি হয়েছে। সে ছুটে গেল আরও কাছে, গিয়ে দেখল রিয়ার মা বসে বসে কাঁদছে, রিয়ার শরীরটা পড়ে রয়েছে সামনে। জয় জিজ্ঞাসা করল, কি হয়েছে? রিয়ার মা জয়কে চিনতে পারল, বলল, জানো তো মেয়েটা আমার কেমন হয়ে গেছিল, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো, কী সব বিড়বিড় করতো। আজ একটা গাড়ি ধাক্কা দিয়ে গেছে ওকে, ও আর নেই। আমার একমাত্র মেয়ে আজ আমাকে ছেড়ে চলে গেছে। তার মায়ের সেই আর্ত কান্না জয়ের কান ভেদ করে যাচ্ছিল, তার হৃদয় বিদীর্ণ করে ফিরছিল। জয়ের ক্ষমা চাওয়া আর হলো না। নমস্কার।